গ্রাম বাংলার প্রকৃতির পরিবেশ, এই যে নদীর পাশে মাথা নষ্ট করার ভিউ। আরে বাস, এরকম গোধূলি বেলা কোথায় পাওয়া যাবে নদীর পারে? হ্যাঁ, এ কি অবস্থা তোকে রে?
দেখলাম আমরা ফটোগ্রাফার থাকলে
এ মনিরুল, এটি তো বেড়া বেড়াচ্ছ, তোর কেঙ্কা লাগছে জায়গাটা? ভাল লাগছে?
অস্থির ফিল,
হ্যাঁ, ক জোরে কথা ক, ভাল লাগছে এটি তো?
অস্থির ফিল ভাই,
এই জায়গাটা সুন্দর না?
অসুন্দর একবারে।
সেই প্রকৃতির পরিবেশ, চারপাশে খালি সবুজ আর সবুজ।
অনেকদিন পর প্রাকৃতিক আবহাওয়া দেখতেছি, উপভোগ করতেছি অনেকদিন পর, অনেকদিন পর নদীর আবহাওয়া সিনটা অন্যরকম, সিনটা অন্যরকম।
হ্যাঁ, তো ক, অনেকদিন পর না, মাথা নষ্ট, মাথা নষ্ট। হ্যাঁ, সিনটা অন্যরকম, সেই ভিউ কিন্তু এই জায়গা, নাইস ভিউ। এরকম পরিবেশ কক্সবাজার গেলেও পাওয়া যাবে না। হ্যাঁ, পাওয়া যাবে কক্সবাজার গেলে এরকম পরিবেশ?
না
কক্সবাজার গেলে তো জায়গায় জায়গায় ট্যাক্স দেওয়া লাগে, টোল দেওয়া লাগে, বসবার গেলে ভাড়া দেওয়া লাগে।
টাকা দেওয়া লাগে,
হ্যাঁ, বসবার গেলেও ভাড়া দেওয়া লাগে কক্সবাজার।
তাও শান্তি নাই।
তাহলে নিজের দেশ হয়ে লাভ কি? হ্যাঁ, কেন তাহলে নিজের দেশ হয়ে লাভ কি? আমার তো মনে হয় দেশের ভাড়াটিয়া, সব কিছু জমির খাজনা দেওয়া লাগে, বাড়ির খাজনা দেওয়া লাগে, মানে সরকার থেকে ভাড়া লিছি আমরা নাকি? গাড়ি কিনলে রাস্তার ট্যাক্স দেওয়া লাগে, তাহলে নিজের দেশ হয়ে লাভ কি? যদি ট্যাক্স দিয়ে গাড়ি নিজের গাড়ি চালানো লাগে, তাহলে নিজের দেশ হয়ে লাভ কি? ক, এর তোর ব্যাখ্যা কি? তোর কি মনে হয়? তাহলে নিজের দেশ হয়ে লাভ কি যদি ট্যাক্স দিয়ে যদি সব কিছু চলাফেরা করা লাগে, বাড়িরও খাজনা দেওয়া লাগে, দেওয়া লাগে না?
যাবে না, দুনিয়ার খাজনা দেওয়ার লাগে।
হ্যাঁ, তাহলে ক, তাহলে নিজের দেশ, তাহলে কেমনি নিজের দেশ হলো যে খাজনাই দেওয়া লাগলো, সব কিছু ভাড়া দেওয়া লাগে?
কয়েকদিন আগে 40,000 টাকা খাজনা দিলাম।
তার মানে প্রকৃতপক্ষে আসলে আমরা দেশের হলো ভাড়াটিয়া। হ্যাঁ, সরকারের থেকে লিজ নিয়ে আমাকে
বাড়ি ঘর আগুন নাই পুড়ে দেওয়া লাগবে।
<laughs> এটা কি আওয়ামী লীগ সরকার পতনের পর এটা পুড়ে দিছে না? <laughs> কি একটা অবস্থা দেশের রাজনীতি পরিবেশ একবারই ভয়ানক, খুবই খারাপ।